চুলটা ঠিক করো একটু, ভালো করে চুলটা ঠিক করো না একটু, আমরা এখন একটু ভিডিও বানাবো। হুম, হ্যাঁ, এরকম করে, এরকম একটু স্টাইল করো চুলটা। হ্যাঁ, একটু এরকম করো, চুলটা খাড়া করো, এরকম খাড়া খাড়া, ভালো লাগে দেখতে, ভালো লাগে, হ্যান্ডসাম লাগে। মাটা ঠিক করে নাও একটু। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের আয়না, ঠিক আছে? আর একটু চুলটা ঠিক করে নাও।
হ্যাঁ।
হ্যাঁ, চুলটা ঠিক করে নাও, নাহলে ক্যামেরাটা ভালো আসবে না। হ্যাঁ, দাঁতগুলো দেখি কেমন। হ্যাঁ, বাস, তিন সাড়ে তিনটা দাঁত নাই, সাড়ে তিনটা দাঁত নাই।
হ্যাঁ, কি?
এই দাঁত এখানে নাই তো, এখানে দাঁত নাই, এখানে দাঁত নাই। হুম, এই যে দাঁতগুলো এখানে ফাঁকা ফাঁকা।
আছে।
তা ঠিক আছে, আমরা রেডি তাহলে। হ্যাঁ, তাহলে নাম বলো।
হ্যাঁ। নাম?
হ্যাঁ,
প্রকাশ।
প্রকাশ।
হ্যাঁ।
হ্যাঁ, আর বাপের নাম?
প্রবোধ।
প্রবোধ। প্রবোধ কি?
প্রবোধ।
প্রবোধ পাল।
প্রবোধ পাল।
হ্যাঁ, আর হচ্ছে তোমার ওই আহ, কি বলে, আহ, বাড়ি কোথায়?
বাড়ি হরিপুর,
হরিপুর। জেলা?
জেলা দক্ষিণ দিনাজপুর।
হুম, বাস। Post office?
জানি না।
বংশীহারি।
আর থানা?
থানা বংশীহারি। তাহলে তোমাকে যে আমি একটু প্রশ্ন করি।
থানা বংশারি।
হ্যাঁ, তো সকালে পায়খানা টায়খানা হয়েছিল?
না।
পায়খানা হয়নি?
হ্যাঁ।
তো পায়খানা কেমন? পায়খানা হয়নি আজকে?
না, আজকে হচ্ছে অনেকগুলা।
অনেকগুলা?
হ্যাঁ, অনেকগুলা।
কতগুলা? হ্যাঁ,
অনেকগুলা।
তাও কয় কেজি হবে?
সাত কেজি।
সাত কেজি পায়খানা। মানে কয়দিন ধরে পায়খানা করিসনি, একদিনে করলি পায়খানাটা?
আর অনেক অনেক দিন থেকে।
অনেকদিন ধরে পায়খানাটা জমায় রাখছিলিস, জমায় রাখে আজকে একবার বার করে দিলি।
হ্যাঁ। হ্যাঁ।
সাত কেজি ওজন হয়েছে।
হ্যাঁ।
সাত কেজি গুয়ের ওজন, সাত কেজি। আচ্ছা, তাহলে মানে গন্ধটা কেমন? গন্ধ হয়েছিল?
না।
গন্ধ নাই।
না।
আচ্ছা, তাহলে তো।
হ্যাঁ, কি রে? হ্যাঁ।